ANM GNM বা জেনপাসের কিন্তু লাস্ট ডেট তিরিশে সেপ্টেম্বর। আজকে পুরো একদম অথেন্টিক নিউজ এবং পুরো নোটিফিকেশন সহ কথা বলবো। পুরো নোটিফিকেশন কিন্তু রয়েছে, আমি নোটিফিকেশন দেখিয়ে তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওতে সবকিছু তোমাদেরকে কিন্তু বলে দেবো, একদম ডেট সহ তোমাদের বলছি, মানে তার মানে নিশ্চয়ই আমি পুরো জেনুইন এবং অথেন্টিক জিনিস না দেখিয়ে তোমাদের কথা বলতে পারবো না, তো সেই অথেন্টিক জিনিসই কিন্তু দেখিয়ে তোমাদের সাথে আমি কথা বলবো। এবং তোমরা যারা যারা এরকমই অথেন্টিক নিউজ বা যে কোনো জেনপাস হোক বা ANM GNM হোক বা নিট হোক বা ডাব্লিউবিজেই হোক, যে কোনো পরীক্ষা সংক্রান্ত ছোট ছোট নিউজ থেকে শুরু করে আমাদের কবে ব্যাচ লঞ্চ হচ্ছে, এই সব কিছু জানবার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। স্মার্ট স্কুল বেঙ্গলি আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এই চ্যানেলটাকে কিন্তু তোমাদের সাবস্ক্রাইব করে রাখতেই হবে, না হলে হয়তো কোনো ছোট ছোট ইনফরমেশনও তোমাদের চোখ এড়িয়ে চলে যেতে পারে। এবং এর সাথে সাথে কিন্তু আরো অনেক গুরুত্বপূর্ণ আপডেটও তোমাদের সাথে সামনে চলে আসবে। তো চলো, লাস্ট ডেট আবার আমি উল্লেখ করলাম, একদম ঠিক শুনছো, তিরিশে সেপ্টেম্বর। চলো আগে আমরা নোটিশটা দেখে নিই যে নোটিশে আমাদের কি বলা হচ্ছে, তারপরে পুরো বিষয়টা আমরা দেখে নিই, বুঝে নিই, কেমন? এই দেখো তোমাদের সামনে দেখতেই পাচ্ছ তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ, কেমন? এই তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশে একটা নোটিফিকেশন দেওয়া হয়েছিল এবং এই নোটিশটা যদি ভালো করে লক্ষ্য করে দেখো তাহলে তোমরা দেখতে পাবে এখানে কি লেখা আছে, the last date of admission to nursing programs as mentioned below for the academic session দু হাজার পঁচিশ ছাব্বিশ will be thirtieth September two thousand twenty five. অর্থাৎ এই যে নোটিফিকেশনটা, এটা কিন্তু ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল এইখান থেকেই কিন্তু এই নোটিশটা দেওয়া হয়েছিল। অর্থাৎ পুরো প্রক্রিয়াটা কিন্তু তোমাদের সেটা যে কোনো নার্সিং এর সবকিছুই কিন্তু দেখো এই যেখানে লেখা আছে ফর ANM GNM, ঠিক আছে, এই যে পিবিবিএসসি নার্স পার্টিসিপেন্ট, ঠিক আছে, পার্টিসিনিয়ার প্রোগ্রাম, সবকিছু পুরো সবকিছু বেসিক যে ডিপ্লোমা প্রোগ্রামস, ঠিক আছে, প্র্যাকটিশনিয়ার যে প্রোগ্রাম সবকিছু তোমাদের দেখো সবকিছু কিন্তু প্রসেস। এই দেখো লাস্ট ডেট অফ অ্যাডমিশন কি লেখা আছে, thirty September two thousand twenty five, কেমন? অর্থাৎ তিরিশে সেপ্টেম্বরের মধ্যে তোমাদের কিন্তু পুরো প্রক্রিয়া শেষ করতে হবে। এবার দেখো এটা অলরেডি মে মাস চলছে, তাহলে কি স্যার পরীক্ষা হবে না? তাহলে কি এইচএস এর নাম্বারের ভিত্তিতেই আমাদের কি নেওয়া হবে, মেরিট মানে মেরিট লিস্টের ভিত্তিতেই কি আমাদের নেওয়া হবে? সম্পূর্ণ তথ্য তোমরা একটু দেখে নাও, আমি আর একটু তোমাদের বুঝিয়ে বুঝিয়ে প্রত্যেকটা ইনফরমেশন একটু দিই, তাহলে তোমাদের সুবিধা হবে বুঝতে আমি যেটা বলতে চাইছি। যদি আমি আগের বারের কথায় চলে যাই, তাহলে আগের বার জেনপাস এক্সাম কবে হয়েছিল? তিরিশে জুন দু হাজার চব্বিশ, কেমন? এবং ANM GNM এক্সাম কবে হয়েছিল? অগাস্ট মাসে, ঠিক আছে, অগাস্টের অগাস্টে হয়েছিল এক্সাম, কেমন? আর এই যে তোমরা দেখলে, এই যে থার্টি সেপ্টেম্বরের যে ব্যাপারটা নোটিফিকেশনে দেখলে, আমার অনেক স্টুডেন্টও বলেছে এই জিনিসটা, তো এই থার্টি সেপ্টেম্বরের যে নোটিফিকেশনটা তোমরা দেখছো, এই প্রসিডিওরটা কিন্তু আগেও কখনো মানা হয়নি।
এটা কিন্তু আগেও কখনো মানা হয়নি। অর্থাৎ পুরো কাউন্সিলিং প্রসেস এই যে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে শেষ করতে বলা হচ্ছে, এটা কিন্তু আগেও কখনো মানা হয়নি। মানে তোমরা দেখতে পাবে দু হাজার চব্বিশ, কেমন দু হাজার চব্বিশের এখনো কিন্তু অনেক নার্সিং এরই কিন্তু যে কাউন্সিলিং প্রসেস সেটা চলছে, কিন্তু দু হাজার পঁচিশের যে নোটিফিকেশন বা এগুলো কবে হতে পারে এগুলোর কিন্তু টোটাল আপডেট কিন্তু আমাদের কাছে থাকতেই চলেছে। দেখো বেসিক্যালি এই পরীক্ষাগুলো একটু ডিলে হওয়ার মেন কারণ এবছরে হচ্ছে ওবিসি কেসের জন্য। এই ওবিসি কেসের জন্যই কিন্তু মেনলি ডিলে হচ্ছে। তো সেই রিগার্ডিং আমি সবকিছু তোমাদের ইনফরমেশন বলে দিচ্ছি যে কবে এক্সাম হতে পারে, একদম প্রপার মোটামুটি একটা ডেট এটাই হতে পারে, কেমন সেটা আমি লজিক্যালি তোমাদের বুঝিয়েও দিচ্ছি। ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখো, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, এইরকম প্রত্যেকটা ইনফরমেশন তোমরা পেয়ে যাবে সঙ্গে সঙ্গে। তো এই ব্যাপারটা আমি বোঝাতে পারলাম। তার মানে এই যে বিষয়টা তোমরা অনেক জায়গায় দেখছো, আমি আগেও এটা নিয়ে বলেছি যে এইচএস এর রেজাল্ট অনুযায়ী তোমাদের ভর্তি প্রক্রিয়া হবে, এটা কিন্তু আপাততর জন্য এখনো কোনো সঠিক কথা নয়। এরকম অনেক আমি ভিডিও পাচ্ছি বা দেখছি যেগুলো কিন্তু সম্পূর্ণ মিথ্যে, কেমন এখনো কিন্তু এরকম কোনো ক্রাইটেরিয়া নেই, কারণ এখনো টাইম তোমাদের রয়েছে। আমি আর একটা তথ্য তোমাদের দেখানোর একটু চেষ্টা করি। দেখো এখানে আমি লিখেও রেখেছি কুড়ি প্লাস কুড়ি প্লাস দশ প্লাস, এই ব্যাপারগুলো কি বলতে চেয়েছি আমি, যদি তিরিশে সেপ্টেম্বরকে আমি ধরে চলি তাহলে মোটামুটি অগাস্টে আমার পরীক্ষা শেষ করে দিতে হবে, কারণ এক মাস তারপর কাউন্সিলিং প্রসেসকে আমায় দিতে হবে টোটাল। তাহলে তবে আমি তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এই জিনিসটা কমপ্লিট করতে পারবো। তাহলে তার মানে মোটামুটি জুলাইয়ে আমাকে এক্সাম কন্ডাক্ট করতে হবে। তাহলে জুলাইয়ে এক্সাম কন্ডাক্ট করার জন্য আমাকে জুনে, কেমন জুনে কি করতে হবে, জুন মাসের মধ্যে কিন্তু জুন মাসের মধ্যে কিন্তু নোটিফিকেশন আউট করতেই হবে, ঠিক আছে? জুন মাসের মধ্যে কিন্তু আমায় নোটিফিকেশন আউট করতেই হবে। নোটিফিকেশন আউট বলতে মানে তোমাদের ফর্ম ফিল আপের ডেট, ফর্ম ফিল আপের ডেট অ্যানাউন্স করার, তারপর আবার কুড়ি দিন তোমাদের টাইম দেওয়া হবে, কেমন সেটাকে ফর্ম ফিল আপ করবার জন্য, তারপর সেখান থেকে আবার তোমাদের কুড়ি দিন টাইম দেওয়া হবে, সেখান থেকে তারা ওই সেন্টারগুলোকে চুজ করবে কোন সেন্টারে পরীক্ষা নেবে। এবার হয়তো এই প্রসেসটা আরেকটু তাড়াতাড়ি করতে হবে, কারণ যেহেতু অলরেডি ডিলে হয়ে যাচ্ছে, দশ দিন তার মধ্যে থাকতে হবে তোমাদের অ্যাডমিট কার্ডের জন্য। এবার ওই যে কুড়ি দিন ওরা সেন্টার চুজ করছে, সেটা হয়তো কুড়ি দিন না নিয়ে আরো আগে আরো কম টাইমের মধ্যে করে নিল, কিন্তু অন অ্যান অ্যাভারেজ মোটামুটি জুনের শেষের দিকে, কেমন জুনের শেষের দিকে বা মোটামুটি মাঝামাঝিতে কিন্তু তোমাদের নোটিশ আসার প্রবল চান্সেস রয়েছে। কেমন নোটিশ আসা বলতে ফর্ম ফিল আপের ডেট, আবারও বলে দিলাম ফর্ম ফিল আপের ডেট কিন্তু জুনে মোটামুটি একটা ধরে নাও জুন, এবং পরীক্ষা হতে চলেছে কিন্তু জুলাই, পরীক্ষা মোটামুটি জুলাইয়ে হবে। তাহলে জুলাইয়ে যদি আমার জেনপাস এক্সাম হয়, জুলাইয়ে যদি আমার জেনপাস এক্সাম হয়, তাহলে এখান থেকে আবার এক মাস নিয়ে নিয়ে আমি অগাস্টে, অগাস্টে হয়ে যাবে কিন্তু আমার ANM GNM এক্সাম, ঠিক আছে? অগাস্টে হয়ে যাবে কিন্তু আমার ANM GNM এক্সাম। তার মানে তোমাদের হাতে কিন্তু এখনো বেশ খানিকটা টাইম থেকে যাচ্ছে। দেখো আমি লিখেও রেখেছি, তার মানে ANM GNM হয়ে যাচ্ছে অগাস্টে, তার মানে এখনো তোমাদের হাতে কিন্তু বেশ খানিকটা টাইম পেয়ে যাচ্ছ। অর্থাৎ এটা যদি মে মাস হয়, তাই তো মে মাস হয়, তাহলে জুন মাস তোমার হাতে পুরো, জুলাই মাস তোমার হাতে পুরো, কেমন এটা কাদের জন্য, জেনপাসদের জন্য। আর যদি আমি চলে যাই anm gnm এর ক্ষেত্রে তাহলে জুলাই এর পর মোটামুটি যদি অগাস্টে পরীক্ষা হয় তাহলে তারা পেয়ে যাচ্ছে তিন মাস, তাই তো? মানে জেনপাসটা পেয়ে যাচ্ছে দু মাস আর anm gnm এর যারা আছে তারা পেয়ে যাচ্ছে তিন মাস। এই দু মাস বা তিন মাস নিজেদের কিন্তু প্রিপেয়ার করার জন্য যথেষ্ট। এবং আমি আবারও বললাম, পরীক্ষা কিন্তু হবেই, ডেফিনেটলি পরীক্ষা হবে। বারবার তোমরা আমাদের কমেন্ট সেকশনে জিজ্ঞেস করছো তাহলে কি পরীক্ষা হবে না আদেও হবে? আমি আবার কনফার্মলি বললাম পরীক্ষা কিন্তু হবেই এবং প্রবল চান্স জেন পাসদের পরীক্ষা জুলাইয়ে হওয়ার, কারণ আমি আগেও দেখালাম, আগেও কিন্তু ওরকম টাইমেই পরীক্ষা হয়েছিল, কেমন? এবারেও কিন্তু সেই একই ঘটনা, ওই ওরকম টাইমেই পরীক্ষা হবে। তাই পরীক্ষা না হওয়ার এখনো কোনো লজিক আমরা দেখতে পাচ্ছি না কিন্তু, কেমন? এবং anm gnm এরও পরীক্ষা হবে এবং সেটা কিন্তু অগাস্টেই হওয়ার চান্সেস, কারণ জেনপাস সে ঠিক এক মাস বাদেই কিন্তু মোটামুটি anm gnm এর কিন্তু এক্সাম হয়। তো পরীক্ষা কিন্তু আমি বারবার বলছি হবে, তাই নিজের প্রিপারেশনকে কোনোভাবে বন্ধ করার চেষ্টার কথা ভেবোই না, নিজের প্রিপারেশনকে সেই লেভেলে করো। আমি বলেও দিয়েছি তোমাদের নিজেদের প্রিপারেশন করার জন্য ইলেভেন টুয়েলভ এর কনসেপ্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা ফিজিক্সের জন্য, কেমন? যারা ডাব্লিউবিজেই দিয়েছো তাদের ফিজিক্স কেমিস্ট্রি অলরেডি তৈরি, তার মানে তাদের জন্য পড়তে হবে শুধুমাত্র বায়োলজিটাকে। তো দু মাস টাইম জেন পাসের জন্য কিন্তু এনাফ বায়োলজি তৈরি করবার জন্য, কারণ কিছু তো পড়েছিল ভাই ইলেভেন টুয়েলভে, তাই না? তো সেই জন্য বারবার বলছি অবশ্যই কিন্তু পড়ো এবং এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য বারবার বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সমস্ত ইনফরমেশন, সমস্ত ব্যাচ লঞ্চ, সবকিছু, সেটা জেন পাস হোক, সেটা anm gnm হোক, সেটা ডাব্লিউবিজেই হোক, নিট হোক, সবকিছুর তোমরা নোটিফিকেশনের আপডেট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আমাদের এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। তাই চ্যানেল সাবস্ক্রাইব না করলে হয়তো ছোট থেকে ছোট ইনফরমেশন মিস হয়ে যাবে। চ্যানেলটা গিয়ে দেখো, প্রত্যেকটা ইনফরমেশন দেওয়া আছে, কোন কলেজে তোমরা কত র্যাঙ্কিং এ পেয়ে যাচ্ছ সব, সেটা কোন স্ট্রিমে হবে, সব কিছুর আমরা কিন্তু যে ইনফরমেশন সব দিয়ে থাকি এই চ্যানেলে, কেমন? আর একটা জিনিস বলি, জেন পাসের যদি তোমরা ব্যাচ নিতে চাও, আমাদের একটা ক্র্যাশ কোর্স রয়েছে অলরেডি। এই যে ক্র্যাশ কোর্সটা, এটা দারুণ একটা পুরো একদম কোয়েশ্চেন অ্যান্সার্স ধরিয়ে ধরিয়ে, মানে ধরে ধরে প্রিভিয়াস ইয়ারকে ধরে তারপর সেই রিগার্ডিং কিরকম হতে পারে কোয়েশ্চেন, সেই রিগার্ডিং আমাদের কিন্তু ব্যাচ ছিল, সেটা হচ্ছে সুশ্রুত থ্রি পয়েন্ট টু। আমাদের অলরেডি ব্যাচ ফুল হয়ে গেছিল, তো অলরেডি সেই ব্যাচটা কিন্তু তোমরা নিতে পারো। সেটা হচ্ছে সুশ্রুত থ্রি পয়েন্ট ও। সেই ব্যাচটা নেওয়ার জন্য তোমরা আমার সাথে ডিরেক্টলি যোগাযোগ করে নাও নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো। আর একবার বলে দিই, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই নাম্বারে তোরা তোমরা হোয়াটসঅ্যাপে গিয়ে জাস্ট নিজের নাম এবং জেনপাস লিখে পাঠিয়ে দাও, আমি সমস্ত ইনফরমেশন তোমাদেরকে শেয়ার করে দেবো। এবং এর সাথে সাথে অবশ্যই ওয়াই নাইন এইট টু কোডটা যদি তোমরা ইউজ করো তাহলে সমস্ত কিছুর সুবিধা আমার থেকে তোমরা কিন্তু পেতে পারো, কেমন? তো অবশ্যই কিন্তু সঙ্গে থাকো, এরকমই নোটিফিকেশন বা এরকমই যে কোনো নিউজ নিয়ে তোমাদের সামনে আমি খুব শিগগিরই আবার চলে আসবো। এরকমই খুব গুরুত্বপূর্ণ আর একটাও নোটিশ রয়েছে। তো তোমরা জানো আমি রিসার্চ না করে কোনো কিছু দেওয়া পছন্দ করি না, কারণ অথেন্টিসিটিটা আমার কাছে ইম্পর্টেন্ট বিষয়। অথেন্টিক খবর দেওয়া স্টুডেন্টদের কাছে আমার কাছে ইম্পর্টেন্ট বিষয়। সেই অথেন্টিক খবর দেওয়ার জন্য আমি একটু টাইম নিই, দিয়ে তারপর কিন্তু আমি সেই নোটিফিকেশন তোমাদের সামনে নিয়ে আসি। আমি এই যে নোটিফিকেশনটা, এটা আরেকবার পুরোটা তোমাদের দেখিয়ে দিলাম, কেমন? এই যে হচ্ছে সেই নোটিফিকেশন যেটা নিয়ে আমি কথা বললাম, দেখতে পাচ্ছ কেমন পুরোপুরি সবকিছু এখানে দেওয়া রয়েছে, কেমন? এই হচ্ছে সেই নোটিফিকেশন, আমি আবারও দেখিয়ে দিলাম। তো এরকমই আবারও বললাম, গুরুত্বপূর্ণ নোটিফিকেশন পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you সবাইকে।